নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি, মঙ্গল হচ্ছে অতি বলশালী। 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর মঙ্গলের মঙ্গলময় দুহাত ভরে লুটিয়ে দেবে ধন আপনার গৃহে। তবে দুটি বিষয়ে সতর্ক থাকতেই হবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে প্রত্যেক মীন রাশির জাতক জাতিকাকে বলবো, সেনাপতি মঙ্গল তার রাশি পরিবর্তন করতে চলেছে। আর মঙ্গলের মতো একটা গ্রহ রাশি পরিবর্তন করলে প্রত্যেক রাশির ওপর তার পজিটিভ বা নেগেটিভ প্রভাব পড়ে। মীন রাশির ওপর বিশেষভাবে পজিটিভ প্রভাব যেমন পড়বে, তেমন কয়েকটি ক্ষেত্রে নেগেটিভ প্রভাবও পড়বে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মঙ্গলের এই রাশির পরিবর্তন 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর আপনার জীবনে বয়ে আনবে বিরাট বিরাট পরিবর্তন। আপনি আকস্মিক বিরাট অর্থপ্রাপ্তির যোগ যা অপেক্ষা করছে আপনার জন্য, তা লাভ করবেন। কারণ মঙ্গলদেব দুহাত ভরে অর্থবৃষ্টি করবেন আপনার গৃহে। তবে মঙ্গল এখানে অষ্টমে অবস্থান করবে, আর অষ্টমে মঙ্গল নানা দিক দিয়ে অশুভ পরিবর্তন আনে। অষ্টমে মঙ্গল নানা দিক দিয়ে মানব জীবনকে অশুভ প্রভাব প্রদান করে, যা মীন রাশির ক্ষেত্রেও কাম্য। তাই মীন রাশিকে দুটো ক্ষেত্রে সতর্ক থাকতেই হবে। এই কথাটি কেমন চলবে মীন রাশির জীবনে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। প্রথমেই বলবো, অষ্টমে এই যে মঙ্গল অবস্থান করছে, মঙ্গল হচ্ছে মীন রাশির ক্ষেত্রে ধনপতি এবং ভাগ্যপতি, অর্থাৎ ধন সম্পদ প্রদানকারী গ্রহ এবং ভাগ্য প্রদানকারী গ্রহ। এই ধন সম্পদ প্রদানকারী হয়ে মঙ্গল মীন রাশিকে প্রভূত অর্থ ও ধন প্রদান করবে। কারণ মীন রাশির দ্বিতীয় স্থান মেষ রাশিতে মঙ্গলের সরাসরি দৃষ্টি থাকবে 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর পর্যন্ত। আর মঙ্গল দুহাত ভরে অর্থ বৃষ্টি ঘটাবে মীন রাশির গৃহে। আপনি যদি মীন রাশি হন, আপনার যদি আর্থিক সংকট চলে থাকে, আপনার যদি অর্থ কষ্ট চলে, তাহলে জানবেন আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্য আসতে চলেছে। আপনি জীবনকে উপলব্ধি করবেন সম্পূর্ণ অন্য একটা মাত্রায়। আপনার জীবনযাত্রায় বিরাট পরিবর্তন ঘটবে, যা আপনি আবিষ্কার করা, যা আপনি দেখে অবাক হয়ে যাবেন। কেননা মঙ্গলের সরাসরি দৃষ্টি ধনস্থানে আপনার ধনভাগ্য বিরাট সমৃদ্ধির দিকে ছুটবে।
দ্বিতীয় যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আসবে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে, যা আপনার জীবনে নিয়ে আসবে সুখ শান্তি আনন্দ, যা আপনাকে যথেষ্ট সৌভাগ্যবান বানাবে, তা হচ্ছে আপনার সমৃদ্ধি লাভ ও শরীর স্বাস্থ্যের উন্নতি। কারণ মঙ্গল অষ্টমী থেকে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে, রোগ ভোগ থেকে মুক্তি ঘটাবে, এমনকি মঙ্গল আপনার যাবতীয় শারীরিক সংকট থেকে মুক্তি ঘটাবে। মঙ্গলের আশীর্বাদে আপনি প্রত্যক্ষ করবেন নিজের একটা উন্নতিকর ভবিষ্যৎ, যা আপনাকে প্রদান করবে স্বয়ং সেনাপতি মঙ্গল। এছাড়াও আরও সৌভাগ্যকর খবর পাবেন, আপনার মনের জোর, মনের শক্তি বৃদ্ধি পাবে, পরাক্রম বৃদ্ধি পাবে, আপনি নিজেকে আরও বেশি স্বতঃস্ফূর্তভাবে মেলে ধরতে পারবেন সমাজের বুকে। নিজের মধ্যে যে শনি সাড়ে সাতির অশুভ প্রভাব চলছে তাকে ছিন্ন ভিন্ন করে আরও দ্রুত এগিয়ে যাবেন উন্নতির পথে, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। তবে একথা বলাই ভালো, মীন রাশির ক্ষেত্রে বিশেষ সৌভাগ্য প্রদান করবে মঙ্গল, কারণ মঙ্গল সৌভাগ্য প্রদানকারী গ্রহ হয়ে মীন রাশিকে সমৃদ্ধি প্রদান করবে, মীন রাশির জীবনে বয়ে আনবে সুখ শান্তি আনন্দ। তবে দুটো দিক দিয়ে সতর্ক থাকতেই হবে। এক নম্বর দিক, অতিরিক্ত শত্রুতা বৃদ্ধি। হ্যাঁ, মঙ্গল এখানে আপনাকে সমৃদ্ধশালী করবে, আর্থিক সম্পদ দেবে, শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে বটে, কিন্তু মঙ্গল শত্রুতা বৃদ্ধি করে ফেলবে। অতিরিক্ত শত্রুতার কারণে আপনার কর্মক্ষেত্রে, আপনার পারিবারিক জীবনে, আপনার সামাজিক জীবনে নানা ধরনের চাপ আপনাকে সহ্য করতে হবে, আপনি যদি বিশেষভাবে মীন আর রাশির জাতক জাতিকা হন। এছাড়া আরও একটা দিক দিয়ে আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে, সেটা হচ্ছে আপনার দুর্ঘটনা, কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে আগে থেকে সতর্ক করব আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। দুর্ঘটনা যোগ সম্পর্কেও আপনি সজাগ থাকবেন 13ই সেপ্টেম্বর থেকে 27শে অক্টোবর এই সময়ের মধ্যে। সুতরাং দেখাই যাচ্ছে মঙ্গলের রাশি পরিবর্তন মীন রাশির জীবনে সৌভাগ্য দুর্ভাগ্য উভয় প্রকার ভাগ্যই বয়ে আনবে। তবে সৌভাগ্য বেশি, দুর্ভাগ্য কম, কিন্তু তবুও সতর্ক থাকতেই হবে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।